এই ফুল এদিকে কত তিরিশ মানে কি এদিন দিন আসলে তোরা সব ডাকাত হয়ে যাস নেব না যা ফুল কি আমার গাছে আইজ আগুন দামে কিনছি সারা বছর টাকায় থাকি এই দিনটা লেখা আইজ বেশি বেসুন সেই টাকার কত পেলাম মায়ের গোড়ালিতে বেদ না একটা বুটিয়ালা স্যান্ডেল দাদির ব্লাউজ সুরুগুন্ডা লেগে একটা প্যান্ট আমার স্যান্ডেলটা নাইলে সামনের বছর নিমনে ডাকাত গো জীবন কি এমন সব থাকে ভাইজান সৌভাগ্যের ফুল আপার আপনার মনের মধ্যে পনেরো টাকার পদ্মা বিরিজ আপা লাল গোলাপ ফুল চিলানোর কিছু নাই সময় মাইন্ড কপি হ্যাঁ প্লিজ একটু বোঝার চেষ্টা করছি চিলাও প্লিজ একটু একটু বোঝার চেষ্টা করো প্লিজ অনেক হয়েছে আমি তোমার মুখ আর দেখতে চাই না ভাইজান দিল কি হইতাছে না খালি বাইরের মানুষটাই দেখলে নাফা আপনার লেগে হ্যার বুকের ভিতরে কত ফুল ফুইটা আছে মানুষটা অনেক ভালা ক্ষমতা ব্যস্তে ব্যস্ত পারলে মনে হয় স্যান্ডেলটা এই বছরই হয়ে যাইত না হইল মাথা গরম করে অরা যদি উল্টা কিছু করে বসত ফুল বেশি বলে কি আমার কোনো দায়িত্ব নাই ওরা ভালোবাসার ফের গেল ওদের বই বাড়ানো ফুলে রোজ জুড়ে যায় কত শত হৃদয় সীমাহীন দারিদ্র জয়ের লড়াকু জীবনে একটু ভালোবাসা কি ফুলিরা পেতে পারে না আপনি অনুভব করলেই পারে